এবার পাঁচশো টাকায় নিয়ে আসুন এসি। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এবার মাত্র পাঁচশো টাকা দিয়ে এসি নিয়ে আসুন বাড়িতে। পাঁচশো টাকায় এসি কিভাবে সম্ভব? দেখুন কোথায় পাওয়া যাচ্ছে এই এসি। যেভাবে দিন দিন গরম বাড়ছে, তাতে বাড়িতে এসি কিংবা এয়ার কুলার লাগানো অবশ্যম্ভাবী হয়ে পড়ছে। তবে গরমের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এসির দাম, আর মাসের শেষে কারেন্টের বিল দেখে মাথায় হাত পড়ছে। তাই এসি কিনতে গেলে কয়েকবার ভাবতে হচ্ছে। অথচ প্রতিদিন একটু একটু করে বাড়ছে গরম, আর এই অবস্থায় কি করে এসি ছাড়া থাকবেন ঘরে? কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই বাড়িতে নিয়ে আসুন একেবারে কম টাকার এসি। মাত্র পাঁচশো টাকা কিংবা তারও কম দামে পাওয়া যাচ্ছে বাজারে এসি। হাজার হাজার টাকা খরচ করে আর এসি কিনতে হবে না, বরং পাঁচশো থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যেতে পারেন এসি। এই এসি রয়েছে আরও নানান গুণ। উইন্ডো বা স্প্লিট এসির মতো রাখার ঝামেলা নেই, যে কোনো জায়গায় কানেক্ট করতে পারেন এসি। পাঁচশো টাকার কম দামে পাওয়া যাচ্ছে পোর্টেবল নানান রকম কোম্পানির এসি। ঘরে হোক কিংবা অফিসের নিচে ডেস্ক অথবা টেবিলের সামনে এই এসি রেখে দিতে পারবেন। ফ্লিপকার্ট, অ্যামাজন এই দুই ওয়েবসাইট থেকে কিনে নিতে পারবেন এই পোর্টেবল এসি। এছাড়াও দোকানেও কিনতে পাওয়া যাচ্ছে এই এসি। বিভিন্ন দামের ও কোম্পানির ভিন্ন ভিন্ন এসি রয়েছে। তাছাড়া এই এসিগুলিতে কারেন্ট পড়বে না বেশি, ছোট হলেও এর মধ্যে রয়েছে বড় ধামাকা। সাধারণ এসির মতো ঝামেলা নেই, ছোট এই এসিতে প্রাণ এবং মন দুটোই থাকবে ঠান্ডা। ঘুমানো কিংবা কাজের সময় ব্যবহার করতে পারেন এই এসি। বর্তমানে এই ধরনের এসির চাহিদা বাড়ছে বাজারে। এই এসি কেনার জন্য লম্বা লাইন লেগে যাচ্ছে গ্রাহকদের। আপনিও যদি সাময়িক শীতলতা অনুভব পেতে চান, তাহলে অবশ্যই এই এসি বাড়িতে কিনে নিয়ে আসুন, দেরি করবেন না। বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটগুলিতে ইএমআই সুবিধায় আরও কম টাকায় পেয়ে যেতে পারেন এই এসি। এবার গরমকালে আর হাজার হাজার টাকা খরচ করে এয়ার কুলার না কিনে কম টাকায় কাজ সারতে পারেন পোর্টেবল এসি দিয়ে। এবার পাঁচশো টাকায় নিয়ে আসুন এসি। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এবার মাত্র পাঁচশো টাকা দিয়ে এসি নিয়ে আসুন বাড়িতে। পাঁচশো টাকায় এসি কিভাবে সম্ভব? দেখুন কোথায় পাওয়া যাচ্ছে এই এসি। যেভাবে দিন দিন গরম বাড়ছে, তাতে বাড়িতে এসি কিংবা এয়ার কুলার লাগানো অবশ্যম্ভাবী হয়ে পড়ছে। তবে গরমের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এসির দাম, আর মাসের শেষে কারেন্টের বিল দেখে মাথায় হাত পড়ছে। তাই এসি কিনতে গেলে কয়েকবার ভাবতে হচ্ছে। অথচ প্রতিদিন একটু একটু করে বাড়ছে গরম, আর এই অবস্থায় কি করে এসি ছাড়া থাকবেন ঘরে? কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই বাড়িতে নিয়ে আসুন একেবারে কম টাকার এসি। মাত্র পাঁচশো টাকা কিংবা তারও কম দামে পাওয়া যাচ্ছে বাজারে এসি। হাজার হাজার টাকা খরচ করে আর এসি কিনতে হবে না, বরং পাঁচশো থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যেতে পারেন এসি। এই এসি রয়েছে আরও নানান গুণ। উইন্ডো বা স্প্লিট এসির মতো রাখার ঝামেলা নেই, যে কোনো জায়গায় কানেক্ট করতে পারেন এসি। পাঁচশো টাকার কম দামে পাওয়া যাচ্ছে পোর্টেবল নানান রকম কোম্পানির এসি। ঘরে হোক কিংবা অফিসের নিচে ডেস্ক অথবা টেবিলের সামনে এই এসি রেখে দিতে পারবেন। ফ্লিপকার্ট, অ্যামাজন এই দুই ওয়েবসাইট থেকে কিনে নিতে পারবেন এই পোর্টেবল এসি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।